অনেকদিন পর আজকে সিনেমা দেখতে গেলাম। হলে গিয়ে সাধারণত সিনেমা দেখা হয় না, একে ভালো সিনেমা আর একটা হচ্ছে সময় থাকে না হাতে, সব মিলিয়ে আর কি হয়ে ওঠে না ইচ্ছে থাকলেও। কালকে হঠাৎ মনে হলো ছেলের সাথে কখনো হলে বসে সিনেমা দেখা হয়নি, তো একটা সিনেমা দেখি। কোনটা দেখব? উৎসব। সিনেমার নামটা যেমন সুন্দর, তো তেমনি নাম ভূমিকায় যারা আছেন তাদের দেখেই আগ্রহটা বেড়ে গেল। একই সাথে বড় ভাইরা যারা দু একজন দেখে এসছেন তাদের রিভিউ দেখে মনে হলো যে না, সিনেমাটা দেখা যায়। তবে প্রথম একটা কথা হচ্ছে যে হ্যাঁ, বউ ছেলে নিয়ে পরিবারের সবাইকে নিয়ে দেখতে পারেন, সেই জায়গাটি একশো ভাগ গ্যারান্টেড, কোনো অস্বস্তিতে পড়বেন না। সেটি হচ্ছে সিনেমার একটি ভালো দিক। আমি সিনেমা বোদ্ধা নই, যে কারণে ওই ধরনের সমালোচনা করতে পারবো না। সাধারণ একজন আম দর্শক হিসেবে আমার যেটুকুন মনে হয়েছে সেটা বলি। প্রথমত মনে হয়েছে সিনেমাটাকে খুব উচ্চ মার্গীয় একটা গল্প তৈরি করার চেষ্টা করা হয়েছে, খুবই হাই থটের একটা থিম এখানে নিয়ে আসার চেষ্টা করা হয়েছে, যেটি বস্তুতপক্ষে পুরো সিনেমাটি জুড়ে আসেনি। সিনেমায় নাম ভূমিকায় যারা আছে তাদের নিয়ে যদি একটুখানি বলি, জাহিদ হাসান শুরুর দিকে একটুখানি মনে হলো যে না, জাহিদ হাসান তার যে ক্যারেক্টারাইজেশন সেই জায়গাটিতে তিনি আছেন। কিছুক্ষণ পর তিনি সেখান থেকে বেরিয়ে গেলেন এবং মনে হলো যে প্রায় পুরোটা সময় তিনি সেখান থেকে বেরিয়ে গেলেন। মাঝে একটা সময় তিনি আবার স্বমহিমায় ফিরে আসলেন, তখন মনে হলো যে হ্যাঁ, জাহিদ হাসান সত্যি একজন বড় মাপের অভিনেতা। তিনটা ভূতের ক্যারেক্টার আসলো। প্রথম ভূতের ক্যারেক্টারে যিনি আসলেন তিনি চঞ্চল চৌধুরী। খুব আশা জাগলো যে দারুণ কিছু অভিনয় দেখব, কিন্তু চঞ্চল চৌধুরী না, মোটেই এই জায়গায় চঞ্চল চৌধুরী বিগত দিনের সিনেমাতে যা তার অভিনয় দেখিয়েছেন এখানে তিনি মোটেই দেখাতে পারেননি। চঞ্চল চৌধুরী ব্যক্তি জীবনের বা নাটকের জীবনে যেমন ধরনের মানুষ ছিলেন তেমনটি হয়েছে। বৃন্দাবন দাসের ছেলেটাকে নিয়ে অনেক আশা ছিল, কিন্তু বৃন্দাবন দাসের ছেলেটাকে হাইলাইট করার অনেকভাবে চেষ্টা করা হয়েছে, কিন্তু সেটি আসেনি। বরং তার সাথে যে মেয়েটি অ্যাক্টিং করলো, হ্যাঁ আমার নামটা ঠিক মনে নেই, নাটক করে, সে মোটামুটি ভালো করেছে। এরপরে আসলো আর এক ভূতের ভূমিকায়, সেটি হলো জয়া আহসান। জয়া আহসানের এন্ট্রিটা ছিল চমৎকার, কিন্তু মাঝখানে অ্যাক্টিং করতে করতে উনি একেবারেই আবার সেই খেই হারিয়ে ফেললেন, মানে ক্যারেক্টার থেকে তিনি বেরিয়ে গেলেন, কখনো ভিতরে ঢুকলেন, কখনো ভিতর থেকে বেরিয়ে গেলেন। সিনেমার অর্ধেকটা অর্থাৎ বিরতির আগ পর্যন্ত পুরোটা সময় মনে হয়েছে যে একেবারেই ঢিমা, একেবারে ধীর লয়ে বারবারই ঝুলে যাচ্ছে, এটি নাটক না সিনেমা সেটি বুঝতে সাধারণ মানুষের অনেক কষ্ট হয়েছে। আমাদের বুঝতে কষ্ট হচ্ছিল যে আসলে কি দেখছি। শুধু বুঝতে পারলাম যে সিনেমা দেখছি, কারণ এখানে টাকার অঙ্কটা অনেক বড়, হলরুমে বসে দেখছি, এবং ওই যে ঘোলা আবছা আগের দিনে যেমন পর্দায় দেখা যেত, স্টার সিনেপ্লেক্সেও ঠিক সেই রকম ঘোলা আবছা দেখে বুঝলাম যে আসলে সিনেমা দেখতে এসেছি।
বিরতির পরে একটা সময় সিনেমার গল্পটা তৈরি হলো, সিনেমার দিকে আগাচ্ছিল এবং টান টান সেই উত্তেজনার জায়গাটিও তৈরি হলো। তখন মনে হলো যে না, পরিচালক, লেখক একটা জায়গায় ফিরেছেন, অভিনেতারা একটা জায়গায় ফিরেছেন, গল্পটা একটা জায়গায় এসে দাঁড়াতে যাচ্ছে। অভিনয় থেকে শুরু করে চারিদিকেই বেশ গোছালোভাবে আগাচ্ছিল। তখন মনে হলো যে না, একটা সিনেমা আগাচ্ছে। একটু পরেই সেটি ঝুলে গেল। জাহিদ হাসান এবং বিশেষ করে এই টান টান জায়গাটি তৈরি হলো অপি করিমের উপস্থিতির সময়ে। অপি করিম তৃতীয় ভূতের ভূমিকায় আসলেন। আগের দুই ভূতের যে বিরতির আগ পর্যন্ত যেটুকু দেখেছি সেটুকু দেখে মনে হলো এটা বাচ্চাদের ভূতের গল্পের সিনেমা করলে ভালো হতো, আর একটু ফান, একটু বাচ্চাদের নিয়ে এসে একটু লুলু লুলু তুপুতু করলেই বাচ্চাদের একটা ভূতের সিনেমা হয়তো হয়ে যেতে পারত। আমরা অন্যান্য দর্শক, বিশেষ করে টিনেজ কিশোর কিশোরী বেশ ছিল, তারা বারবার হাসছিল। কেন হাসছিল আমরা এই জিনিসটাই ঠিক বুঝতে পারলাম না। এবার আসি যে অপি করিমের এন্ট্রিতে কি হলো। অপি করিমের এন্ট্রিতে নাটকটা গল সিনেমার দিকে রূপ নিল, নাটকটা সিনেমাতে সত্যিকার অর্থেই টার্ন করলো। জাহিদ হাসান স্বমহিমায় তার যে অভিনয় দক্ষতা, সে যে একজন বড় মাপের অভিনেতা, সেই জায়গাটি কিন্তু তিনি ফুটিয়ে তুললেন। কিছুক্ষণ পরেই গল্প আবার সেই আগের জায়গায় চলে গেল। সেই যে উচ্চমার্গীয় যে গল্পটি তৈরি করার শুরুতে চেষ্টা করেছিলেন, এইবার আর উচ্চ মার্গীয় থাকলো না। এইবার কোন জায়গা থেকে নামতে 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 একেবারে মেড়মেড়ে নাটকের একটা গল্প শুরু হয়ে গেল। একটা জায়গায় এসে সিনেমাটা শেষ হয়ে যেতে পারত। জাহিদ হাসানের যখন দেখা হলো মিমির সাথে, মিমির সাথে দেখা হওয়ার পরে ওই যে তার ঘরে ঈদের দিনে তার কথা এবং মিমির যে প্রথম বাচ্চাটা সেটি জাহিদ হাসানের, এই জায়গাটিতেই গল্পটা হয়তো শেষ হয়ে যেতে পারতো। তারপরে টানতে টানতে এটা সেটা হ্যান ত্যান এটা ওটা নিয়ে এসে জাহিদ হাসানের এখানে ক্যারেক্টারাইজেশন ছিল যে একটা মহাকিপটা একটা মানুষ, এবং এই মহাকিপটামি দেখানো হয়েছে অনেকক্ষণ পর্যন্ত। একজন মানুষ কিপটা হতেই পারে এবং কিপটামিকে নিয়ে যদি গল্পটা হতো সেটা, কিন্তু গল্পের মূল যে ক্লাইম্যাক্স, ক্লাইম্যাক্সের সাথে কিপটামির কোনো সম্পর্ক নেই। এখানে কিপটামিকে কেন এনে বারবার হাইলাইট করা হলো, নাকি গল্পের মূল জায়গাটি অন্য কিছু ছিল, পরে এডিটিং করতে করতে কাটতে ছাড়তে এটা সেটা করতে করতে মূল জায়গা থেকে আরেক জায়গায় শিফট হয়ে গেছে, আমরা সেটাও ঠিক বুঝতে পারলাম না। এবং শেষের দিকে এসে গতানুগতিকভাবে ম্যাড়মেড়ে ভাবে কি মানে কি দিয়ে শেষ হবে, এই প্রশ্নটা বারবারই আমার জাগছিল যে গল্প যেভাবে ছাড়াবেড়া হয়ে গেল তাহলে শেষটা কি দিয়ে করবে। আসলে শেষটা কি দিয়ে করেছে তারা নিজেও জানে না। সবকিছু মিলিয়ে ছেলেকে জিজ্ঞাসা করলাম কেমন লাগছে, সে তো একেবারে মানে সদ্য যৌবনে পড়া মানুষ, বিশ্ববিদ্যালয়ে পড়ে, তার এজের অনেক দর্শক ছিল। সে বলল, বাবা ওভারঅল আমার ভালো লেগেছে দেখে। তাহলে হয়তো সেই শ্রেণীকে যদি টার্গেট করে বানিয়ে থাকে তাহলে ঠিক আছে, কিন্তু যতদূর মনে পড়ে যে টার্গেটটা করা হয়েছে আমাদের মতো সবাইকে নিয়ে, সেটি ঠিক সেইভাবে আসেনি। তারপরেও বলবো যে একটা নিটোল ভালো ছবি, পরিবারের সবাইকে নিয়ে সিনেমা দেখা যায় না, এই ধরনের অভিযোগ যারা যাদের ছিল তারা নিশ্চিন্তে নির্ভাবনায় এসে সিনেমাটা সবাইকে নিয়ে দেখতে পারেন। ধন্যবাদ।